নমস্কার সুপ্রিয় দর্শক, আজ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি ইউনিটে আলুর বন্ড এবং রেডির দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আগামী সপ্তাহের মধ্যে আলুর দাম আবারও বাড়তে পারে বলে বড়সড় পূর্বাভাস দিয়েছেন রাজ্যের বড় বড় আলু ব্যবসায়ীরা। এর সবথেকে বড় কারণ হলো ভিন রাজ্যে তৈরি হওয়া আলুর সংকট। পাশাপাশি পশ্চিমবঙ্গেও ডিসেম্বর মাসের শেষের দিকে আলুর সংকট দেখা দিতে পারে, তার ফলে আলুর দাম বাড়ার জোরালো সম্ভাবনা তৈরি হয়েছে। তাই দেরি না করে আমরা এখন দেখে নেব আজ পশ্চিমবঙ্গের কোন ইউনিটে আলুর দাম কত টাকা রয়েছে, আগামী দিনে আলুর দাম বাড়বে নাকি কমবে এবং দাম বাড়ার সম্ভাবনা ঠিক কতটা, সেই সব গুরুত্বপূর্ণ তথ্যই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি কোন জেলার আলুর বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। চলুন দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক। বর্তমানে উত্তরবঙ্গের অনেক চাষি ভাই অভিযোগ জানাচ্ছেন যে উত্তরবঙ্গের কিছু কিছু ইউনিটে আলুর বন্ডের বেচাকেনা পুরোপুরিভাবে বন্ধ হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে হিমঘর থেকে ভাড়া বৃদ্ধি করা হয়েছিল, সেই বর্ধিত ভাড়া কমানো হয়েছে, তারপরেও আলুর দাম বাড়ছে না, যার ফলে বর্তমানে পশ্চিমবঙ্গের আলু চাষী এবং আলু সংরক্ষণকারীরা যথেষ্টই চিন্তায় রয়েছেন। আলু সংরক্ষণ করে যদি চাষিরা প্রতি বছর ন্যায্য মূল্য না পায়, তাহলে তারা কেন প্রতি বছর কষ্ট করে আলু চাষ করবেন? অনেকেই ঋণ ধার করে প্রতি বছর আলু চাষ করে থাকেন। তবে অনেক চাষি অভিযোগ জানাচ্ছেন যে তারা 2026 সাল থেকে আলু চাষ বন্ধ করে দেবেন। যদি তা হয় তাহলে পশ্চিমবঙ্গে আলুর সংকট তৈরি হবে এবং আলুর দাম বৃদ্ধি পাবে, যার ফলে অসুবিধা মুখে পড়বে সাধারণ মানুষ। অর্থাৎ তখন আলুর দাম একবারেই আকাশ ছোঁয়া হয়ে যেতে পারে। এই কারণেই অনেকে রাজ্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছে, বর্তমানে আলুর দামে যে পরিস্থিতি রয়েছে সেদিকে যেন রাজ্য সরকার দৃষ্টিপাত করে এবং আলু চাষী ও সংরক্ষণকারীরা যেন ন্যায্য মূল্য পায় সেই বিষয়টি নিশ্চিত করে। এবার আমরা দেখে নিই পশ্চিমবঙ্গের কোন কোন ইউনিটে আলুর দাম কত রয়েছে। আজ মেমারি ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে 300 থেকে 340 টাকা। রেডি গড় কোয়ালিটির দাম রয়েছে 550 থেকে 560 টাকা। ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি আলুর দাম রয়েছে 700 থেকে 720 টাকা। জয়পুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে 330 থেকে 350 টাকা। 10 ঘড়াতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে 350 থেকে 370 টাকা এবং রেডির দাম রয়েছে 680 থেকে 690 টাকা। চন্দ্রকোনায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে 310 থেকে 320 টাকা। রেডির দাম রয়েছে 550 টাকা এবং ডালা এক্সট্রা সুপার হিসাবে আলুর দাম রয়েছে 650 টাকা। আরামবাগে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে 320 থেকে 345 টাকার মধ্যে। রেডির দাম রয়েছে 520 থেকে 540 টাকার মধ্যে। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ জ্যোতি আলুর সুই বন্ডের দাম রয়েছে 350 টাকা।
রেডির দাম রয়েছে 560 টাকা এবং ডালার দাম রয়েছে 660 টাকা। হুগলি জেলার তারকেশ্বরে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে 370 টাকা। ডালা এক্সট্রা সুপার হিসাবে রেডি আলুর দাম রয়েছে 730 টাকা। চন্দ্রমুখী আলুর দাম এখানে রয়েছে 520 থেকে 550 টাকা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আলুর বাজার দর সম্পর্কিত সর্বশেষ আপডেট। আপনার এলাকায় আলুর দাম জানতে আপনার এলাকার নাম অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।